বিকাশ হলে কোনো ব্যাংকের থেকে মোবাইলে কল দিবেন আপনাকে, আপনাকে নগদের থেকে টাকা আসলে আপনার এখানে নগদ লেখা আছে, সমস্যা
20,000 টাকা পাবো না, 50,000 টাকা তুই আমার
এটা পরকালের
নেই।
থাকলে কিছু করার নাই।
ইনভেস্টমেন্ট, উনি আর পরকালের ইনভেস্টমেন্ট, পরকালে দেখা হবে প্রতারক বাবার সাথে।
পাবে পাবে, উনি আল্লাহর কাছে থেকে পাবে।
হ্যাঁ ঠিক আছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে ভিডিও করতেছি আমরা। ভিডিওটা আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। হতে পারে আপনিও এই ভিডিওর কারণে একজন প্রতারকের হাত থেকে, একজন প্রতারণা থেকে বাঁচতে পারবেন। বিষয়টা হচ্ছে, আজকে দুপুরবেলা হুজুরের সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যেটা আমিও ঘুম ছিলাম, আমাদের অন্যান্য স্টুডেন্ট এবং শিক্ষকরাও ঘুম ছিল। এর মধ্যে হুজুরের নাম্বারের মধ্যে একটা SMS আসে, যেখানে লেখা ছিল 15,300 অ্যামাউন্টের একটা ওনার মেসেজ আসছে, যেটা মূলত নগদ অফিসিয়াল থেকে আসে নাই, একটা নাম্বার থেকে আসছিল। তো হুজুরকে ফোন দিয়ে বলা হয়েছে যে আপনার অ্যাকাউন্টে 15,300 টাকার একটা অ্যামাউন্ট গেছে, ভুলবশত এটা আমাদের একজন কাস্টমার পাঠাইছে, এখন টাকাটা যদি আপনি কাইন্ডলি রিটার্ন দিতেন তাহলে ওনার একজন পেশেন্ট হসপিটালের মধ্যে ভর্তি আছে, তাহলে ওনার পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করার সুবিধা হয়তো, এরকম একটা ওনাকে ইমোশনাল ব্ল্যাকমেল করছে। মূলত আপনাকে কল দিয়ে ওরা কি বলছিল?
আমাকে কল দিয়ে বলতেছে যে ভাই আপনার ফোন নাম্বারে এই নাম্বারে তো এত টাকা অমুক সময়ে গিয়েছিল, তা এই টাকাটা কি আপনি পেয়েছেন? তখন আমি সাথে সাথে মেসেজটা চেক দিই। তো আমি মেসেজ চেক দেওয়ার পরে দেখলাম যে না, আসলেই টাকাটা আসছে। কিন্তু টাকাটা কখন আসছে এটা আমি যখন দেখি, তো আমি মেসেজটা দেখি, মেসেজটা আমার কাছে আসছে 11টা 10 মিনিটে। 11টা 10 মিনিটে মেসেজটা আমার কাছে আসছিল। তো আমি মেসেজ চেক দেওয়ার পরে তাকে বললাম যে ভাই হ্যাঁ টাকাটা আসছে। তো
আপনি মেসেজ যখন দেখছিলেন তখন উপরের নাম্বারটা খেয়াল করছিলেন, এটাকে আসলেই নগদ অফিসিয়াল
তখন জি না, জি না, তখন ওই নাম্বারটা আমি খেয়াল করতে পারিনি, এটাই আমার ছিল সবচেয়ে বড় ভুল। মূলত নাম্বারটা নগদের ছিল না, বা নগদের অফিসিয়াল, জি জি জি, অফিসিয়াল ভাবে যে মেসেজটা আসে নগদ থেকে সেভাবে মেসেজটা আসে না, মেসেজটা আসছিল একটা নাম্বার থেকে আর কি, লোকাল একটা নাম্বার থেকে।
তারা একটা নাম্বার থেকে মেসেজটা পাঠাইছিল। আচ্ছা, আপনি আপনার কাছে যখন মেসেজটা আসছিল তখন আপনি আপনার অ্যাকাউন্টে ঢুকে টাকা চেক করে দেখছিলেন?
তখন আমি অ্যাকাউন্টে ঢোকার চেষ্টা করেছি কিন্তু আমি ঢুকতে পারি নাই।
আচ্ছা, তাহলে আগেই আপনার নাম্বার দিয়ে ওরা নগদ অ্যাকাউন্ট খুলে ভুল পাসওয়ার্ড অ্যাপ্লাই করে আপনার নগদ অ্যাকাউন্টটা লক করে ফেলছিল, যেটার কারণে আপনি অ্যাকাউন্টে ঢুকতে পারেন না।
জি জি জি, অ্যাকাউন্টটা বন্ধ করে দিয়েছে। জি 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 জি।
এরপরে কি হয়েছে আপনার সাথে?
এরপর আমি কয়েকবার চেষ্টা করার পরে বললাম তাদেরকে কল দিয়ে যে ভাই আমি তো পিন দিচ্ছি কিন্তু আমাকে নগদে ঢুকতে দিচ্ছে না। তো বলতিছে যে আমরা আসলে ভাই, আমাকে যেভাবে বলছিল আমি ঘটনাটা সেভাবে বলি। তো আমাকে বলতেছিল যে অনেক মানুষের কাছে তো এরকম টাকা চলে যায়, কিন্তু তারা আমাদের টাকাটা কি পরে আর ব্যাক দেয় না, সাথে সাথে আমাদের নাম্বার ব্লক লিস্ট করে দেয় বা ফোন বন্ধ রাখে, এগুলা করে। তো আপনি কেমন মানুষ সেটা তো জানি না। হ্যাঁ, একটা ফোন নাম্বার দেখে তো একটা মানুষের মন মানসিকতা কেমন এটা জাস্টিফাই করা যায় না। তো এই কারণে সে আমাকে বলছে যে ভাই আপনি যদি টাকাটা দিতে ইচ্ছুক হন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। তা আমি বললাম আপনার টাকা যদি আমার নাম্বারে আসে আমি কেন দিব না, আমি কেন আপনার টাকা আটকে রাখবো?
এরা এর মধ্যে আপনাকে কোনো লোভনীয় অফার করছিল কিনা?
না না, আমাকে কোনো লোভনীয় অফার করে নাই।
না, আপনাকে
ও হ্যাঁ হ্যাঁ, আমাকে বলতেছিল যে আপনি যদি 15,000 টাকা আমাকে ব্যাক দেন, তো সেখান থেকে আপনি 1,000 টাকা আমি ছোট ভাই হিসেবে আপনাকে রিকোয়েস্ট করতেছি, আপনি 1,000 টাকা নিজের মিষ্টি খাওয়ার জন্য রেখে দিবেন। তো আমি বললাম ভাই আপনার টাকা আমি আপনাকে ব্যাক দিব, এতে আমার মিষ্টি খাওয়ার কোনো কিছু নাই, আপনার টাকা ভুলক্রমে আসছে, আসতেই পারে, এটা আমার তো আপনার কাছে যেত, 1,000 টাকা উপার্জন করাও তো অনেক কষ্টকর বিষয়, আমি আপনার টাকাটা কি নিব না, এটা আমি তাকে বলছি।
তো মূলত আপনার সাথে এরা ইমোশনাল ব্ল্যাকমেইল, যেটা মাইন্ড গেমিং খেলছে, আপনিও বুঝতে পারেন না।
জি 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 জি, বুঝতে পারি নাই।
এরপর আপনি সরাসরি বাইরে চলে গেছেন না এখানে কথা বলছেন?
এখানে তার সাথে আমার প্রায় 53 মিনিটের ঊর্ধ্বে কথা হয়েছে সব মিলে। সে আমাকে বুঝতে পারি নাই।
এতক্ষণ কথা বলার পর আপনি বুঝে উঠতে পারেন না যে এটা আসলে প্রতারক।
তাদের কথা বলার ধরনটা এভাবে ছিল, সে আমাকে প্রথমে কল দিছে, দিয়ে হ্যালো স্যার, আমি বিকাশ থেকে, আমি নগদ অফিসিয়াল থেকে তুহিন নাম বলছিল আমাকে, যে তুহিন বলতেছি। তো সেভাবে পর্যায়ক্রমে আমার সাথে কথা বলতেই আছে। তো আমি তাকে বললাম যে স্যার আসলে আমার তো, আমি কিন্তু নগদে কি ঢুকতে পারতেছি না, আমার অ্যাকাউন্টে আমি বারবার আমার পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্লাই করা সত্ত্বেও আমাকে ঢুকতে দেওয়া হচ্ছে না। তখন উনি বলল যে আচ্ছা আপনার নাম্বারে একটা কোড যাচ্ছে, আপনি কোডটা বলেন, এখন আমরা আপনাকে ঢোকার ব্যবস্থা করতেছি। তো আমি কিন্তু কোডটা বলে দেওয়ার পরেই ওরা আমার পাসওয়ার্ড সম্ভবত কোনোভাবে হ্যাক করে নিছে, আমার আইডি হ্যাক করে নিছে। তারপর থেকেই কিন্তু আমাকে কয়েকটা নাম্বার ডায়াল করতে বলছিল।
আচ্ছা, কোনো কিছু ডায়াল করতে বলছিল আপনাকে? এর মধ্যে এরা যোগ বিয়োগ মাইনাস করে আপনার পাসওয়ার্ড।
হ্যাঁ হ্যাঁ, *121* *163 *167# দিয়ে তারপরে আর কয়েকটা নাম্বার যাই হোক আমাকে ডায়াল করতে বলছিল। তো আমি এগুলো, হ্যাঁ হ্যাঁ, ওদের কাছে চলে গেছে।
এর মধ্যে আপনার পাসওয়ার্ড এদের কাছে চলে গেছে।
তো পাসওয়ার্ড নেওয়ার পরে
এখন আপনার অ্যাকাউন্টে তো টাকা ছিল না সম্ভবত, এখন টাকা ছিল না এমন আপনি অ্যাকাউন্টে ঢুকতেও পারেন নাই।
টাকা ছিল না আমার অ্যাকাউন্টে, পারে নাই।
এখন টাকাটাও আপনার থেকে কিভাবে কিভাবে নিয়েছে তারা?
জি জি জি, টাকাটা নিচে হচ্ছে, যখন আমি বলি যে ভাই আমার তো অ্যাকাউন্টে ঢুকতে পারতেছি না, তখন উনি বলল যে আপনার পিনটা রিসেট করা দরকার। তো আমি বললাম কিভাবে রিসেট করতে পারি? তো উনি বলতেছে আপনি তো একজন ভালো মানুষ, আপনার পরে আমাদের বিশ্বাস আস্থা আছে, তো আপনি যদি পিনটা রিসেট করতে চান আর আপনাকে আমরা বিশ্বাস করে আপনাকে একটা মানে একটা মজবুত মজবুত একটা পাসওয়ার্ড আপনাকে আমরা দিব, যেটা 6 কোডের।
পাসওয়ার্ড দিব। হুম।
বিকাশ নগদে সাধারণত কিন্তু কোড হয় 4টা কোডের, তো ওনারা আমাকে বলতেছে যে 6 কোডের একটা মজবুত পাসওয়ার্ড আমরা আপনাকে দিব।
তখন আপনি বুঝে উঠতে পারেন না যে এটা।
আমি তখনও বুঝতে পারি নাই। তো ওরা আমাকে বলছে যে আপনার পাসওয়ার্ড হচ্ছে 20,200 400, 20,400, এটা হচ্ছে আপনার নতুন একটা পাসওয়ার্ড, এটা আমরা আপনাকে আমরা দিলাম, এটা আপনি একটু নোট করে রাখেন।
হ্যাঁ। হুম,
তো আমি সাথে সাথে এটা নোট করে রাখি। কিছুক্ষণ পরে ওরা বলছে যে ভাই এখন এটা যে নিতে হবে এটা তো আপনি জানেন নিয়মটা। আমি বলছি আমি তো নিয়ম জানি না। তো বলতেছে আমি আপনাকে নিয়ম বলে দিচ্ছি, আপনি তার ভিতরে রেডি হন, হ্যাঁ আপনি বাইরে যাবেন, যেহেতু আপনার পাশে একটা বিকাশের দোকান বা নগদের দোকানে আপনাকে যেতে হবে।
হুম, হুম, ঠিক আছে।
এজন্য আমি কিন্তু বলতেছি যে তাহলে আমাকে তো একটু ফ্রেশ হওয়া লাগবে, রেডি হওয়া লাগবে। তো উনি বলতেছে আপনি লাইনটা কেটেন না, লাইন না কাটা অবস্থায় আপনি রেডি হন। হ্যাঁ আপনি,
আচ্ছা, এরা আপনি যে ফ্রেশ হবেন ওই সময়টা দিয়ে লাইনে ছিল আপনার সাথে।
জি জি, আমাকে তখনও তারা কল কাটতে দেয়নি।
তো সেভাবেই আর কি আমি ফ্রেশ হয়ে বাইরে গেলাম। বাইরে যাওয়ার পরে তারা আমাকে বলল, আপনার সাথে আমার যে কথাগুলো হয়েছে এই কথাগুলো যেন আপনি দোকানদারকে বলবেন না। যদি আপনি দোকানদারকে বলেন,
কেন বলবেন না বা কি কারণে বলবেন না এটা বলেন।
হ্যাঁ, এটা এটা বলতেছে যে দোকানদারকে যদি আপনি বলেন তাহলে কিন্তু দোকানদার আপনার থেকে ওই যে পাসওয়ার্ডটা, এরা প্রত্যেক বছরেই যে এজেন্ট যারা দোকানে যারা কাজ করে বিকাশ নগদ নিয়ে, এরা কিন্তু প্রত্যেক বছর একটা মোটা অঙ্কের অর্থ দিয়ে আমাদের থেকে এই পাসওয়ার্ডটা কিনে নেয়।
আচ্ছা, অর্থাৎ যারা নগদ এজেন্ট বা বিকাশ এজেন্ট নেই তারা একটা একটা অ্যামাউন্ট দিয়ে তাদের থেকে পাসওয়ার্ডটা নেই বা এজেন্টটা কিনে নেই।
পাসওয়ার্ডটা কিনে নেয়। এটা কিন্তু আমাকে সে বলছে।
হুম।
এখন আমি বলতেছি যে তাহলে না, আমি তো এজেন্ট না।
এখন আপনি তো এজেন্ট না।
তো আমাকে বলতেছে যে এটা আপনাকে দেওয়া হবে, এটা আপনি তো ফ্রিতে পাচ্ছেন, কিন্তু কোনো দোকানদার যদি জানে সে কিন্তু আপনার কাছে 500 টাকা বা 1000 টাকা দাবি করবে, তখন এটা কিন্তু আপনার দিতে হবে।
হুম হুম হুম।
আমি বললাম তাহলে তো দোকানদারকে বলাটাও ঠিক হবে না। আমি কিন্তু তখন আর দোকানদারকে কিছু বলি নাই, বুঝতে পারি নাই, আমি কিছুই বুঝতে পারি নাই।
তখনও বুঝতে পারেন না যে এরা প্রতারক। হুম
তো উনি বলতেছে যে আপনি ভাই দোকানে যেন না, আগে দোকানের পাশে দাঁড়ায় আমার সাথে কথা বলেন। উনি আমাকে বলল যে আপনি দোকানে যেয়ে বলবেন যেই পাসওয়ার্ডটা ও যে আমাকে বলছিল ওই যে 20,400 টাকা, এটা মূলত ছিল পাসওয়ার্ড না, এটাই মূলত ছিল অ্যামাউন্ট।
হুম হুম।
আমাকে বলেছে আপনার নিজের অ্যাকাউন্টে এই টাকাটা আপনি দিলে এই টাকাটা আপনার পে করা হবে না, এই টাকাটা এটা ওনার থেকেও এক পয়সা কাটবে না, আপনার থেকেও এক পয়সা কাটবে না, উনিও টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকাইতে পারবে না, এটা হবে আপনার পাসওয়ার্ডটা আপনি সেট করে নিতে পারবেন। এটাও আমাকে বুঝাইছে।
আপনি যখন দোকানদারকে ওই পাসওয়ার্ডটা দিচ্ছিলেন 20,400 টাকা, তখন নাম্বার কোনটা দিয়েছিলেন? আপনার নাম্বার দিয়েছিলেন না ওনাদের?
নাম্বার, আমার নাম্বার দিছিলাম, আমার নাম্বার দিছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার দিয়েছিলেন, তখন তো আপনার অ্যাকাউন্টটা তাদের তাদের তত্ত্বাবধানে চলে গেছে।
ওদের হাতে, পুরোপুরি তাদের হাতে।
হ্যাঁ, তাহলে টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢুকাইতে বলছে, আপনার অ্যাকাউন্টে টাকাটা আসলেই পাসওয়ার্ড রিসেট হয়ে যাবে।
হ্যাঁ, ওরা পে। জি জি
কিন্তু টাকাটা আসার সাথে সাথে তারা আপনার অ্যাকাউন্ট যেহেতু তাদের পর্যবেক্ষণে চলে গেছে, তাহলে ওই অ্যাকাউন্ট থেকে টাকাটা সরাই ফেলছে।
জি জি।
হ্যাঁ,
এরপরে সে আমাকে বলল যে আপনি 20,400 এই কোডটা মূলত আমাকে বলেছে এটা কোড, কিন্তু আসলে এটা ছিলই মূলত অ্যামাউন্ট।
টাকার অ্যামাউন্ট।
এটা আসলেই বাস্তব, কিন্তু আমি তখন আমার মাথাটা এত বিগড়ে গেছিল যে আমি কিছুই বুঝতে পারি না, ঠিক আছে। আমি প্রায় 55-50 মিনিট একটা মানুষের সাথে কথা বললে তো, আর তাছাড়া আমি তখন ঘুম থেকে উঠছি, মাথায় একেবারেই কিছু কাজ করে না, এই জন্য বেশি সমস্যা হয়ে গেছিল। যাই হোক, তো এ বিষয়ে আপনারা একটু বিশেষ খেয়াল রাখবেন। আর
শুধু 20,400 টাকায় নিছে না আরো?
20,000, জি না জি না। এরপরে হয়েছে কি, সে আমাকে বলে যে আপনি যে অ্যামাউন্টটা, যে পাসওয়ার্ডটা ওদের ওদের থেকে নিচ্ছেন, ওই পাসওয়ার্ডটা এত বড় পাসওয়ার্ড ওদের নাই, এটাই আমাকে বলছে।
হুম।
তো আপনি এর থেকে একটু, হ্যাঁ হ্যাঁ,
তা এখন এ তো অফিস থেকে বলছিল তো নাই কেন
এটা তো আমি জানি না, জিজ্ঞেস করি নাই।
জিজ্ঞেস করেন না?
তা বলতেছে আপনি একটু এর থেকে একটু কম লেভেলের পাসওয়ার্ডে আপনি নিতে পারবেন।
হুম হুম। আরো আরো কম অ্যামাউন্ট আরেকটা নিছে আপনার থেকে, ওইটা কত?
জি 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 জি। আমাকে বলতেছে এবার আপনি বলেন 10,200, কিন্তু আমি 200 শুনতে পারি নাই।
হুম। ওইটা মূলত অ্যামাউন্ট আপনাকে পাসওয়ার্ড বলে নিছে, আপনার অ্যাকাউন্টে টাকাটা নিছে, আপনার অ্যাকাউন্ট থেকে তারা সরাইছে টাকাটা।
হ্যাঁ, পাসওয়ার্ড বলে নিচ্ছে। জি, আমাকে বলছে তখন 10,200, কিন্তু আমি 200 শুনতে পারি নাই।
হুম
তো 10,000 আবার কি পে হয়ে গেছে। তো যাওয়ার পরে দোকানদার আমাকে বলতেছে ভাই টাকাটা দেন। তো আমার আমার পকেটে কিন্তু এক টাকাও ছিল না, আমি টাকা নিয়ে যাইনি, কারণ আমি তো যাচ্ছি একজনের টাকা তাকে আবার ব্যাক দিতে, আমি এজন্য সাথে করে কোনো টাকা নিয়ে যাইনি।
তো এরপরে বলতেছে যে ভাই টাকা তো চলে আসছে, আপনি তো 10,200 তো দেওয়ার কথা, আপনি 10,000 দিচ্ছেন, এই জন্য আপনার পিনটা এখনো সিলেক্ট হয়নি।
মূলত তখন কি 10,000 দিছিলেন না 10,200 দিছিলেন?
10,000 দিছিলাম। হ্যাঁ, এরপরেও আমাকে বলতেছে যেহেতু 10,200 দেওয়ার কথা ছিল, আপনি 10,000 দিচ্ছেন, আপনার পিনটা এখনো পরিপূর্ণভাবে রিকভারি হয় নাই।
10,000 দিছিলেন। হ্যাঁ। তাদের তাদের তখনও খাওয়া শেষ হয় নাই, আরো খাইতে হবে।
জি জি।
হ্যাঁ।
তারপরে আমাকে বলে যে আপনি একদম ছোট মানের একটা পাসওয়ার্ড নেন, হ্যাঁ 5,100 টাকা, হ্যাঁ 5,100 এই নাম্বারে আপনি ডায়াল করেন, মানে এটাই পে করেন। তো তখনও আমি বুঝতে পারি নাই। তো দোকানদারকে যখন আমি
তখন পর্যন্ত এত বড় অ্যামাউন্টের একটা টাকা পাঠাচ্ছেন, তখন তারা ক্যাশ টাকা নেয় নাই আপনার থেকে?
পাঠাচ্ছি, আমি যে টাকাটা ক্যাশ টাকাটা না চাওয়ার একটা কারণ আছে, কারণ আমি এখানে পরিচিত, যেখানে গেছিলাম আমার মাদ্রাসার পাশেই তো দোকানটা, তো সাধারণত পরিচিত মানুষের থেকে তো মানুষ আগে টাকা চায় না।
চাই নাই দোকানদার? এখানে আরেকটা কথা হচ্ছে, দোকানটা হচ্ছে আমাদের মাদ্রাসার পাশে। মাদ্রাসার পাশে থাকার কারণে আমরা যেহেতু সবাই পরিচিত মুখ, আর সাথে ওনার সাথে একটা স্টুডেন্ট নিয়ে গেছিল। স্টুডেন্টটা নেওয়ার কারণ হচ্ছে ইনি তো রিসেন্টলি জয়েন করছে আমাদের মাদ্রাসায়, সেই জন্য এই এলাকার মধ্যে তেমন একটা দোকান ছিল না। তো দোকান না চেনার কারণে সাথে আমাদের একটা স্টুডেন্ট নিয়ে গেছিল।
আত্মবিশ্বাস
মূলত দোকানদার থেকে আমাদের উপর বা আমাদের স্টুডেন্ট দেখার পরে আমাদের উপর আত্মবিশ্বাস থাকার কারণে এত টাকার একটা অ্যামাউন্ট দিচ্ছে, তাও ওনার থেকে ক্যাশ টাকা চাই নাই। ক্যাশ টাকা না চাওয়ার পর 30,000 টাকার অ্যামাউন্ট দিয়ে দিছে। এরপরে যখন আরো 5,000 টাকা চাইছে উনি, তখন দোকানদারের মনে হয়েছে যে ইনি মনে হয় প্রতারকের কপ্পরে পড়ছে বা প্রতারকের হাতে পড়ছে। তখন ইনি ক্যাশ টাকা চাইছে দোকানদার। দোকানদার ক্যাশ টাকা চাওয়ার সাথে সাথে ইনি যেহেতু লাইনে ছিল প্রতারকের সাথে, ওই তুহিন না, তুহিন স্যারের সাথে যখন লাইনে ছিল তখন উনি বুঝতে পারছে, তুহিন স্যার বুঝতে পারছে যে এই আসলে জিনিসটা হুজুর বুঝতে পারছে, দোকানদার বুঝতে পারছে।
সবাই বুঝে যাবে,
তখন সাথে সাথে কেটে দিয়ে ওনারা ব্লক করে দিছে। এখন এখান থেকে একটা শিক্ষা হচ্ছে যে যারা দোকানদার ভাই আছেন, বিকাশ, নগদ, আদার এজেন্সির কাজ করেন, তারা আগে ক্যাশ টাকা নিয়ে তারপর টাকার লেনদেন করবে, একটা বিষয়। দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমাদের মতো যারা মাদ্রাসায় আদার ইত্যাদিতে চাকরি করেন, অনলাইনে তেমন একটা অ্যাক্টিভিটি নাই, বেশি সরলতা দেখাতে যাবেন না।
সরলতা
ইনি মূলত ওনাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করছে, যার কারণে ইনি তাড়াহুড়া করে সরলতা দেখে ইয়া টাকাটা ব্যাক দিতে গেছে। এখন ব্যাক দিতে দিয়া এমন ভাবে ব্যাক দিছে, ডাবল ব্যাক দিছে, পুরোটাই গেছে গা। আমি প্রতারক তুহিন স্যারের উদ্দেশ্যে বলবো যে আপনি হয়তো দুনিয়ার খেলায় জিতে গেছেন, এখানে 30,000 অ্যামাউন্ট এটা বড় অ্যামাউন্ট না, হয়তো ওনার 2-1 মাস কষ্ট হবে এটা ফিরে আসতে, কিন্তু আপনি এই দুনিয়ার পরে যে আর একটা দুনিয়া আছে, ওই দুনিয়াতে তো ধরা খেয়ে যাবেন। এটা ওই দুনিয়ার জন্য ইনার ইনভেস্টমেন্ট, বুঝছেন তুহিন স্যার? সম্ভবত ভিডিওটা আপনিও দেখতে পারবেন। যদি ভিডিওটা দেখে থাকেন, আল্লাহর ওয়াস্তে এগুলো বাদ দেন। মানুষ গরিব অসহায় মানুষদেরকে এভাবে কষ্ট দিয়ে কতদিন খাবে? আপনি জব করলে, চাকরি করলে 20,000 15,000 টাকার একটা অ্যামাউন্ট অবশ্যই পাবেন আপনি। আপনি তো এমনি সাধারণ কোনো মানুষ না, এত বড় প্রতারক। আপনি তো অনেক মাইন্ড গেমিং খেলতে পারেন। তা আপনি আপনার ট্যালেন্টটা অন্য জায়গায় অ্যাপ্লাই করে আপনি কেটে খান, বুঝছেন? যাই হোক, সবাই সাবধানে থাকবেন, প্রতারক থেকে সাবধানতা অবলম্বন করবেন। এবং যদি এরকম কোনো নাম্বার থেকে মেসেজ আসে বা এরকম টাকার অ্যামাউন্ট আসে, সর্বপ্রথম আপনার অ্যাকাউন্ট চেক করে দেখবেন। যদি অ্যাকাউন্টে ঢুকতে না পারেন, তাহলে আপনি আপনার বন্ধু বান্ধব বা আপনার আশেপাশে যারা আছে তাদের সহযোগিতা নেবেন, আসলে কি আপনার অ্যাকাউন্টে টাকাটা আসছিল কিনা। আর যেটা মেসেজ আছে বিকাশ থেকে আসলে অফিসিয়াল ভাবে বিকাশ উপরে লেখা থাকবে, নগদ থেকে আসলে অফিসিয়াল ভাবে নগদ উপরে লেখা থাকবে। কোনো নাম্বার থেকে কোনোদিনও বিকাশ নগদে টাকা পাঠাইতে পারে না। সবাই সাবধানতা অবলম্বন করবেন। আল্লাহ হাফেজ।